প্রজাতন্ত্র দিবস পালনের জন্য তখন প্রস্তুত গোটা দেশ। হঠাৎ তার আগের রাত অর্থাৎ ২৫শে জানুয়ারি বৃহস্পতিবার ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। অবৈধ কয়লা খনিতে কাজ করার সময় হঠাৎ ধস নেমে চাপা পড়ে গেলেন বেশ কয়েকজন শ্রমিক। শেষ পর্যন্ত ধসে চাপা পড়ে মৃত্যু হয় মোট ৬ জন শ্রমিকের। আহত হয়েছেন বেশ কয়েকজন। ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে ২৫শে জানুয়ারি রাত ১টা নাগাদ। ঘটনাস্থল nagaland এর ওখা জেলার ভান্ডারি মহকুমার অন্তর্গত রিচয়ন গ্রাম। সেখানেই একটি অবৈধ কয়লা খনিতে এই ঘটনাটি ঘটে। সেই সময় ওই অবৈধ খনিতে খননের সময় হঠাৎই ধস নামে আর ধসে চাপা পড়ে যান শ্রমিকরা। ওই অবৈধ খনিতে কাজ করতে আসা শ্রমিকরা বেশিরভাগই অসম থেকে এসেছিলেন বলে সেখানকার এক স্থানীয় বিধায়ক জানাচ্ছেন। মৃত ছজনই অসমের বাসিন্দা বলেও জানা গিয়েছে। আহতরা সকলেই ভর্তি রয়েছেন দিমাপুরের হাসপাতালে। যদিও তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে হাসপাতালের তরফে জানানো হয়েছে। কিন্তু এই দুর্ঘটনা নিয়ে ধন্দ রয়েছে। প্রাথমিকভাবে ওই অবৈধ খনিতে ধস নামার ফলেই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। আবার অনেকে বলছেন যে ওখানে নাকি অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। গোটা ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে এবং মৃতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন ভান্ডারির বিধায়ক। অবিলম্বে এই ধরনের অবৈধ খনিগুলো বন্ধ করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে। অবৈধ খনিতে দুর্ঘটনা অবশ্য নতুন কিছু নয়। দেশ জুড়ে এই ধরনের খোলা মুখ অবৈধ খনিতে কাজ করতে গিয়ে প্রায়ই দুর্ঘটনার কবলে পড়েন শ্রমিকরা। বাড়তি রোজগারের আশায় জীবনের ঝুঁকি নিয়ে এই খনিগুলিতে তারা কাজ করতে যান। আর এই রকমই এক অবৈধ খনিতে কাজ করতে গিয়ে nagaland এ ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। প্রজাতন্ত্র দিবস পালনে যখন প্রস্তুত গোটা দেশ, হঠাৎ তার আগের রাতে অর্থাৎ ২৫শে জানুয়ারি বৃহস্পতিবার ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। অবৈধ কয়লা খনিতে কাজ করার সময় হঠাৎই ধস নেমে চাপা পড়ে গেলেন বেশ কয়েকজন শ্রমিক। শেষ পর্যন্ত ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে ৬ জন শ্রমিকের।
এই ঘটনায় একদিকে ছজনের মৃত্যু হয়েছে, অন্যদিকে আহত হয়েছেন বেশ কয়েকজন। খুব স্বাভাবিকভাবেই এই দুর্ঘটনার খবর সামনে আসতে শোকের ছায়া নেমে এসেছে। ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে 25শে জানুয়ারি রাত 1টা নাগাদ Nagaland এর ওখা জেলার ভান্ডারি মহকুমার অন্তর্গত রিয়াচন গ্রামের একটি অবৈধ কয়লা খনিতে। সেই সময় ওই অবৈধ খনিতে খননের কাজ চলছিল আর তখনই ধস নামে। সেই ধসে চাপা পড়ে যান শ্রমিকরা। ওই অবৈধ খনিতে কাজ করতে আসা শ্রমিকরা বেশিরভাগই অসম থেকে এসেছিলেন বলেও জানিয়েছেন ভান্ডারির এক বিধায়ক। মৃত ছজনই অসমের বাসিন্দা বলেও জানা গিয়েছে। আহতরা সকলেই ভর্তি রয়েছেন ডিমাপুর হাসপাতালে। রাজ্য রাজনীতি বা দেশ দুনিয়ার যাবতীয় খবরের আপডেট জানার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।